12 এপ্রিল 2025 সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ ৭৪টি এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি সহ সকল চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। সম্প্রতি ইউরোপের কোন দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে? ফ্রান্স। সম্প্রতি ইউরোপের ফ্রান্স ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। সম্প্রতি কোন দেশ বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে? ভারত। সম্প্রতি ভারত বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে। ভারত বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে কবে? 8 এপ্রিল 2025। ভারত বাংলাদেশের পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা 8 এপ্রিল 2025 সালে বাতিল করে। ভারত কত সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল? 2020। ভারত 2020 সালে বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশ মূলত কোন কোন দেশ থেকে পণ্য রপ্তানি করত? নেপাল, ভুটান, মায়ানমার। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করে বাংলাদেশ মূলত নেপাল, ভুটান ও মায়ানমার থেকে পণ্য রপ্তানি করত। বাংলাদেশ কোন দেশের পণ্য ট্রান্সশিপমেন্টের জন্য চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে? ভারত। বাংলাদেশ ভারতের পণ্য ট্রান্সশিপমেন্টের জন্য চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহারের অনুমতি দিয়েছে। 12 এপ্রিল 2025 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট কতজন উপদেষ্টা রয়েছেন? 24 জন। 12 এপ্রিল 2025 পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মোট 24 জন উপদেষ্টা রয়েছেন। এই প্রশ্নটি কিছুদিন পরপর আপডেট হয়, এটি আপনাদের লক্ষ্য রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ডক্টর খলিলুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান। বিশ্ব পথশিশু দিবস কবে পালন করা হয়? 12 এপ্রিল। বিশ্ব পথশিশু দিবস 12 এপ্রিল পালন করা হয়। সম্প্রতি বাংলাদেশের শিল্প খাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয় কাকে?
কিহাক সাং। সম্প্রতি বাংলাদেশের শিল্পখাতে গুরুত্বপূর্ণ অবদানের জন্য সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয় কিহাক সাংকে। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পাওয়া কিহাক সাং কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব পাওয়া কিহাক সাং দক্ষিণ কোরিয়ার নাগরিক। কিহাক সাং কোন ইপিজেড স্থাপনে সংযুক্ত? কে ইপিজেড। কিহাক সাং কে ইপিজেড স্থাপনে সংযুক্ত। কোরিয়ার প্রতিষ্ঠান ইয়ং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান তিনি। কিহাক সাং ৮০-র দশকে বাংলাদেশের পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে নিম্নের কোনটি ছিলেন? প্রথম বিদেশি বিনিয়োগকারী। কিহাক সাং ৮০-র দশকে বাংলাদেশের পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে প্রথম বিদেশি বিনিয়োগকারী ছিলেন। কত দশকে? ৮০-র দশকে। এটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কিহাক সাংকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়েছে কোন অবদানের প্রেক্ষিতে? বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান, বৈদেশিক আয়ের জন্য কিহাক সাংকে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয় বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান ও বৈদেশিক আয়ের জন্য। বিকাশমান অর্থনৈতিক জোট ব্রিক্স এর উদ্যোগে গঠিত ব্যাংকের নাম কি? এনডিবি। বিকাশমান অর্থনৈতিক জোট ব্রিক্স এর উদ্যোগে গঠিত ব্যাংকের নাম নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা NDB. New Development Bank NDB চলতি বছর বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে কত ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা করেছে? ১০০ কোটি ডলার বা $1 billion. New Development Bank চলতি বছর বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডে ১০০ কোটি ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে। ১০০ কোটি ডলার অথবা $1 বিলিয়ন অপশনে যে কোনোটি থাকতে পারে। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। সম্প্রতি কোন ব্যাংক বাংলাদেশকে $1 বিলিয়ন তহবিল সহায়তা দিবে বলে ঘোষণা দিয়েছে? এনডিবি বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংক। দেশের কৃষিতে কোন ফসলটি কাঁচা সোনা হিসেবে পরিচিত? ভুট্টা। দেশের কৃষিতে ভুট্টা ফসলটি কাঁচা সোনা হিসেবে পরিচিত। মঙ্গল শোভাযাত্রার পরিবর্তিত নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। মঙ্গল শোভাযাত্রার পরিবর্তিত নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর পাল্টা শুল্ক কতদিনের জন্য স্থগিত করেছেন? ৯০ দিন। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ বিভিন্ন দেশের পণ্যের উপর পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করেছেন। ১২ এপ্রিল ২০২৫ পর্যন্ত দেশে নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা কতটি?
50টি। 12 এপ্রিল 2025 পর্যন্ত দেশে নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা 50টি। এই প্রশ্নটি সবসময় আপডেট হয়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। সম্প্রতি 9 এপ্রিল 2025 নিবন্ধনপ্রাপ্ত দেশের সর্বশেষ রাজনৈতিক দলের নাম কি? বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি BMJP। সম্প্রতি নিবন্ধনপ্রাপ্ত দেশের সর্বশেষ রাজনৈতিক দলের নাম বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি বা BMJP। উচ্চ আদালতের নির্দেশে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টিকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। দলটির প্রতীক হিসেবে বরাদ্দ পেয়েছে রকেট। বুধবার 9 এপ্রিল 2025 নির্বাচন ভবনে বিএমজেপির দলের প্রেসিডেন্ট সুকৃতি কুমার মণ্ডলের কাছে নিবন্ধন সনদ তুলে দেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। দলটির নিবন্ধন নম্বর 55। বর্তমানে নিবন্ধন নম্বর 55 হলেও রাজনৈতিক দল রয়েছে 50টি, 5টি দলের নিবন্ধন বাতিল রয়েছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। বৈশ্বিক পাসপোর্ট শক্তিমত্তার তালিকা কতটি মানদণ্ডের উপর ভিত্তি করে তৈরি করা হয়? 5টি। বৈশ্বিক পাসপোর্ট শক্তিমত্তার তালিকা 5টি মানদণ্ডের উপর ভিত্তি করে তৈরি করা হয়। অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য সম্প্রতি অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে কয়টি দেশীয় প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে? 4টি। অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য সম্প্রতি অনুষ্ঠিত বিনিয়োগ সম্মেলনে 4টি দেশীয় প্রতিষ্ঠানকে পুরস্কৃত করা হয়েছে। 4টি প্রতিষ্ঠানের নাম বিকাশ লিমিটেড, ফেব্রিক্স লাগবে লিমিটেড, ওয়ালটন ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে কতগুলো দেশ থেকে বিভিন্ন প্রতিনিধিরা অংশ নিয়েছেন? 42টি। সম্প্রতি অনুষ্ঠিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে 42টি দেশ থেকে বিভিন্ন প্রতিনিধিরা অংশ নিয়েছেন। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025 শুরু হয় কবে? 9 এপ্রিল 2025। বিডা কর্তৃক আয়োজিত বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন 2025 শুরু হয় 9 এপ্রিল 2025 তারিখে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক কয়টি খাতে সংস্কারের কথা বলেছে? 4টি। বাংলাদেশে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করতে বিশ্বব্যাংক 4টি খাতে সংস্কারের কথা বলেছে: তৈরি পোশাক, আবাসন, আর্থিক সেবা, রং ও ডাইনিং শিল্প। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডা এর নির্বাহী চেয়ারম্যান কে?
আশিক চৌধুরী। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। বিডা এর পূর্ণরূপ কি? Bangladesh Investment Development Authority. BIDA এর পূর্ণরূপ বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি। জাপানি অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন কোথায় অবস্থিত? 2500 নারায়ণগঞ্জ। জাপানি অর্থনৈতিক অঞ্চল বাংলাদেশ স্পেশাল ইকোনমিক জোন 2500 নারায়ণগঞ্জে অবস্থিত। বাংলাদেশ আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষরকারী বিশ্বের কততম দেশ? 54তম। বাংলাদেশ আর্টেমিস অ্যাকর্ডসে স্বাক্ষরকারী 54তম দেশ। বাংলাদেশ 54তম দেশ হিসেবে নাসার সঙ্গে আর্টেমিসে চুক্তি সই করে। বাংলাদেশ 54তম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি সই করে কবে? 8 এপ্রিল 2025। বাংলাদেশ 54তম দেশ হিসেবে নাসার নেতৃত্বাধীন আর্টেমিস চুক্তি সই করে 8 এপ্রিল 2025 তারিখে। দেশের সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ কত শতাংশ? 9.35%। মার্চ 2025 মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতির পরিমাণ 9.35%। বিবিএসের তথ্যানুযায়ী দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করা মানুষের সংখ্যা কত শতাংশ? 86%। বিবিএসের তথ্যানুযায়ী দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করা মানুষের সংখ্যা 86%। এডিবির তথ্য অনুযায়ী আগামী অর্থবছরে অর্থাৎ 2025-2026 অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধি কত শতাংশ হবে? 6.1%। এডিবির তথ্য অনুযায়ী আগামী 2025-26 অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধি হবে 6.1%। এডিবির পূর্বাভাসে 2024-25 অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি কত? 3.9%। এডিবির পূর্বাভাসে 2024-25 অর্থবছরে বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি 3.9%। বিশ্বের শীর্ষস্থানীয় প্রফেশনাল সার্ভিসেস ফার্ম ডেলয়েট কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? যুক্তরাজ্য। বিশ্বের শীর্ষস্থানীয় প্রফেশনাল সার্ভিসেস ফার্ম ডেলয়েট যুক্তরাজ্য দেশভিত্তিক প্রতিষ্ঠান। নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? ভারত। নারী ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের পরবর্তী আসর ভারতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বর্তমান চার্জ দি অ্যাফেয়ার্সকে? Tracey Ann Jacobson. বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বর্তমান charge d'affaires Tracey Ann Jacobson. বাংলাদেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে কোন ব্যাংক? City bank. বাংলাদেশে প্রথম আমেরিকান এক্সপ্রেস মেটাল কার্ড নিয়ে এসেছে সিটি ব্যাংক। ইরান যুক্তরাষ্ট্রের আলোচনায় মধ্যস্থতাকারী দেশ কোনটি?
ওমান। ইরান যুক্তরাষ্ট্রের আলোচনায় মধ্যস্থতাকারী দেশ ওমান। নাসার নেতৃত্বাধীন একটি বৈশ্বিক উদ্যোগ আর্টেমিস অ্যাকর্ডস প্রতিষ্ঠিত হয় কবে? অক্টোবর 2020। নাসার নেতৃত্বাধীন একটি বৈশ্বিক উদ্যোগ আর্টেমিস অ্যাকর্ডস প্রতিষ্ঠিত হয় অক্টোবর 2020 সালে। ট্রাম্প প্রশাসন প্রায় সকল চীনা পণ্যের উপর কত শতাংশ শুল্ক কার্যকর করেছে? 145%। ট্রাম্প প্রশাসন প্রায় সকল চীনা পণ্যের উপর 145% শুল্ক কার্যকর করেছে। বাংলাদেশের সবচেয়ে বড় শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলা এর প্রতিষ্ঠাতা কে? রোকনুজ্জামান খান দাদাভাই। বাংলাদেশের সবচেয়ে বড় শিশু কিশোর সংগঠন কচিকাঁচার মেলা এর প্রতিষ্ঠাতা রোকনুজ্জামান খান দাদাভাই। জনপ্রিয় পর্যটন স্থান টাইগার ল্যাপিং গিরিখাত কোন দেশে অবস্থিত? চীন। জনপ্রিয় পর্যটন স্থান টাইগার ল্যাপিং গিরিখাত চীনে অবস্থিত। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চুক্তি সই করে কবে? 2001 সালে। বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে সহযোগিতা চুক্তি সই করে 2001 সালে। বাংলাদেশ মোট কতটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত? তিনটি। বাংলাদেশ মোট তিনটি টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত। এক্সিলারেট এনার্জি কোন দেশভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান? যুক্তরাষ্ট্র। এক্সিলারেট এনার্জি যুক্তরাষ্ট্র দেশভিত্তিক জ্বালানি প্রতিষ্ঠান। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের নিরিখে বাংলাদেশ বিশ্বের কততম দূষিত দেশ? দ্বিতীয়। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের নিরিখে বাংলাদেশ বর্তমানে বিশ্বের দ্বিতীয় দূষিত দেশ। দেশে স্টারলিংকের পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয় কবে? 9 এপ্রিল 2025। দেশে স্টারলিংকের পরীক্ষামূলক কার্যক্রম শুরু হয় 9 এপ্রিল 2025 তারিখে। পরবর্তী 3 মাসে বাণিজ্যিকভাবে কার্যক্রম শুরু হবে। বাংলাদেশ 29 মার্চ 2025 তারিখে স্টারলিংকের সেবা অনুমোদন দেয়। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ড গঠিত হয় কবে? 2000 সালে। বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন বোর্ড গঠিত হয় 2000 সালে। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় কবে? 1974 সালে। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম দুর্ভিক্ষ দেখা দেয় 1974 সালে। টারিফ শব্দটি কোন ভাষা থেকে ইংরেজিতে যুক্ত হয়েছে?
আরবি। টারিফ শব্দটি আরবি ভাষার শব্দ, সেখান থেকে ইংরেজিতে যুক্ত হয়েছে। জাতীয় সংসদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়েছিল? 7 এপ্রিল 1973 সালে। জাতীয় সংসদের প্রথম অধিবেশন 7 এপ্রিল 1973 সালে অনুষ্ঠিত হয়েছিল। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ কোনটি? চীন। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ তৈরি পোশাক রপ্তানিকারক দেশ চীন। দ্বিতীয় অবস্থানে ভিয়েতনাম, তৃতীয় অবস্থানে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বাজারে শীর্ষ তৈরিকারক পোশাক রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কত? তৃতীয়। এই প্রশ্নটি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। ফিলাডেলফি করিডোর কোন দুই দেশের মধ্যে অবস্থিত? ফিলিস্তিন ও ইসরায়েল। ফিলাডেলফি করিডোর ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Jeff Bezos. বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স প্রতিষ্ঠান অ্যামাজনের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা জেফ বেজোস। কোন প্রতিষ্ঠান চাঁদের বুকে ডেটা সেন্টার বা তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে? Lone Star Data Holdings. যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা ভিত্তিক প্রতিষ্ঠান লোন স্টার ডেটা হোল্ডিংস চাঁদের বুকে ডেটা সেন্টার বা তথ্য ভান্ডার স্থাপনের পরিকল্পনা করেছে। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেশের প্রথম ocean satellite ground station Chattogram বিশ্ববিদ্যালয় হচ্ছে। বিখ্যাত এনগ্রো হোল্ডিংস কোন দেশভিত্তিক ব্যবসায়িক প্রতিষ্ঠান? পাকিস্তান। বিখ্যাত এনগ্রো হোল্ডিংস পাকিস্তান দেশভিত্তিক ব্যবসায়িক প্রতিষ্ঠান। ট্রাম্পের সর্বশেষ শুল্ক আরোপের ঘোষণায় সবচেয়ে বেশি শুল্ক আরোপ করা হয়েছে কোথায়? লেসোথো। ট্রাম্পের সর্বশেষ শুল্ক আরোপের ঘোষণায় সবচেয়ে বেশি শুল্ক আরোপ করা হয়েছে লেসোথো। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসব কি নামে পরিচিত? বৈসু। ত্রিপুরাদের বর্ষবরণ উৎসব বৈসু নামে পরিচিত। চাকমাদের বর্ষবরণ উৎসব কি নামে পরিচিত? বিজু। চাকমাদের বর্ষবরণ উৎসব বিজু নামে পরিচিত। সাংগ্রাই কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? মারমা। সাংগ্রাই মারমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা। ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। 2024 সালে আইসিসির বর্ষসেরা ক্রিকেটার কে? জাসপ্রীত বুমরা, ভারত। 2024 সালের আইসিসির বর্ষসেরা ক্রিকেটার জাসপ্রীত বুমরা, ভারত। আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? জেনেভা, সুইজারল্যান্ড। প্রতিষ্ঠা 11 এপ্রিল 1919 সালে। আন্তর্জাতিক শ্রম সংস্থার প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। টিয়াস বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত?
সিরিয়া। টিয়াস বিমান ঘাঁটি সিরিয়াতে অবস্থিত। কুরস্ক কোন দুই দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল? রাশিয়া ও ইউক্রেন। কুরস্ক রাশিয়া ও ইউক্রেন দুইটি দেশের মধ্যে বিরোধপূর্ণ অঞ্চল। RAD 52 কি? এক ধরনের প্রোটিন। RAD 52 এক ধরনের প্রোটিন। জাইকা কি? জাপানের উন্নয়ন সংস্থা। জাইকা জাপানের উন্নয়ন সংস্থা। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে কোন ক্লাবের সদস্য? Sheffield United. বাংলাদেশের জাতীয় ফুটবল দলের খেলোয়াড় হামজা চৌধুরী বর্তমানে প্রিমিয়ার লিগে শেফিল্ড ইউনাইটেড ক্লাবের সদস্য। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজার। লাউয়াছড়া জাতীয় উদ্যান মৌলভীবাজার জেলায় অবস্থিত। চিলমারী নদীবন্দর কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম। চিলমারী নদীবন্দর কুড়িগ্রাম জেলায় অবস্থিত। 2026 সালে ফিফা বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। 2026 সালে ফিফা বিশ্বকাপ আয়োজক দেশ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এখানে আশিক চৌধুরীর বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আশিক চৌধুরী যে উচ্চতা থেকে বাংলাদেশের পতাকা নিয়ে শূন্যে লাফ দেন 41,795 ফুট। আশিক চৌধুরী বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পান 12 সেপ্টেম্বর 2024 সালে। আশিক চৌধুরীকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয় 7 এপ্রিল 2025 সালে। বিডার পাশাপাশি আশিক চৌধুরী বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা এর নির্বাহী চেয়ারম্যান। এখানে আশিক চৌধুরীর অন্যান্য তথ্যগুলো আপনারা ভিডিও থামিয়ে দেখতে পারবেন। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনের দিকে অগ্রসর হতে পারবে না। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের চাকরি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করা হবে। আপনারা কোন জেলা থেকে ভিডিওগুলো দেখছেন এটি কমেন্ট করে জানাতে পারেন। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।